আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন কে কোন দেশ থেকে দেখছেন। আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যারা দেখেন, সবার প্রতি আমার আকুল আবেদন, সবাই ভালো থাকবেন। এখন বর্তমানে আষাঢ় মাস, পানি নদীতে যতই বাড়ছে ততই এক বয়সী ছেলে মেয়েদের পিকনিক এবং নৌভোজন ততই দিন দিন বেড়ে চলছে। কোনো এক সময় এটা ছিল না, কিন্তু বর্তমানে এটা প্রায় প্রতিদিনই দেখতে পাওয়া যায় কিশোরগঞ্জের বাজিতপুর পাটুলি ফেরিঘাটে। বিভিন্ন জায়গা থেকে এসে নৌকা ভাড়া করে এই পিকনিক করতে দেখা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।